আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই থাম্বনেলে দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কোন প্রসঙ্গে। তারপরেও বলছি, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি Absher মোবাইল নাম্বার চেঞ্জ করবেন Absher সেলফ সার্ভিস ছাড়া, এমনকি গুগল Absher ওইখানে ওপেন ছাড়া, শুধু নাফাত অ্যাপের মাধ্যমে আপনি আবশিরের মোবাইল নাম্বার চেঞ্জ করবেন। যাদের মোবাইল নাম্বার হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, নতুন মোবাইলের সিম কিনেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো গাইস, ভিডিওটা যদি সম্পূর্ণরূপে স্কিপ না করে দেখেন তাহলে আপনি নিজেই আপনার মোবাইল নাম্বার আবশিরের চেঞ্জ করতে পারবেন। ওকে, শুরু করা যাক ভিডিওটা। তার জন্য একটা অ্যাপ লাগবে, সেটা হলো নাফাত। নাফাত অ্যাপটা গুগল অ্যাপ স্টোরে নাই। সো গুগল প্লে স্টোরে যেহেতু নাই, সেজন্য একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। এখানে নাফাত লিখবেন, NAFATH, Nafath লেখার পর ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার এখানে অ্যাপটা চলে আসবে। এই অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করতে হবে। তো এখানে দেখেন ইনস্টল লেখা আছে, ইনস্টলে আমি ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর এখানে চলে আসছে। তো আবার ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর এখানে পারমিশন আছে, আমি পারমিশন দিয়ে দিলাম। অ্যাপটা ইনস্টল হচ্ছে, একটু অপেক্ষা করেন প্লিজ। অ্যাপটা ইনস্টল করার পর আপনাদের অ্যাপটা ওপেন করতে হবে, আমি দেখাচ্ছি। ওকে, আমার অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে এবং ইনস্টলও হয়ে গেছে। সো আমি অ্যাপটা ওপেন করব। অ্যাপটা ওপেন করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে পারমিশন চাইবে, আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এরকমভাবে আরবিতে একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা লাস্টে এখানে দেখুন আরেকটা নতুন ইন্টারফেস আসছে। এখানে দেখুন লেখা আছে, নিচে আছে সেটিংস আইকন, উপরে আছে একটা মানুষের জন্য মানুষের আইকন আর কি। যাই হোক, তো সেটিংস যে আইকনটা আছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। এখানে দেখুন ভাষা আছে আরবি, ইংলিশ। যে ইংলিশ যে ভাষাটা আছে এখানে ক্লিক করে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর স্ক্রল করে উপরের দিকে যাবেন। উপরে যাওয়ার পর একদম উপরে অ্যাথরাকশন সার্ভিস, 2 নম্বরে আছে Absher সেলফ সার্ভিস। তো Absher সেলফ সার্ভিস যেটা আছে ডান পাশে তীর চিহ্ন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে Activate your national digital identity, মাঝখানে লেখা আছে 2 নম্বরে update your digital identity number, আমরা এখানে ক্লিক করব। আপনারাও update your digital identity number এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে নাম্বার চাইতেছে, এখানে আপনাদের আইডি নাম্বার দিতে হবে। আইডি নাম্বার মানে সৌদি আরবের আকামা নাম্বার। তো আমি আকামা নাম্বার দিচ্ছি, আপনারাও আপনাদের আকামা নাম্বার দিবেন। ওকে, আকামা নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। সো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে চাইতেছে আবার আপনাদের নতুন যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা আপনার এখানে দিতে হবে। সো আমি নতুন মোবাইল নাম্বারটা দিচ্ছি, এখানে 0 বাদ দিয়া বাকি নাম্বারগুলো দিবেন। সো আমি নতুন মোবাইল নাম্বারটা দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। সো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর ওই নতুন যে নাম্বারটা আছে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিতে একটা নাম্বার দেওয়া হবে, সেটা এখানে দিতে হবে। তো আমি অ্যাকসেপ্ট করে দিলাম, আমার নাম্বারটা এখানে চলে আসছে। তো ভেরিফিকেশন নাম্বারটা দেওয়ার পর অটোমেটিক ফেস ভেরিফিকেশনে নিয়ে আসবে। সো এখানে আপনাদের ফেস ভেরিফিকেশন অবশ্যই করতে হবে। তো ফেস ভেরিফিকেশন করার জন্য নেক্সটে ক্লিক করবেন। আমিও নেক্সটে ক্লিক করলাম। ওকে, নেক্সটে ক্লিক করার পর ফেসটা ধরবেন, নিচে যে গোল বাটনটা আছে এটা যখন মাঝখানের অংশটা যখন সবুজ হয়ে যাবে তখন আপনারা এখানে ক্লিক করবেন। সো আমি ক্লিক করলাম। Okay, wait please, face verification চলছে।
ওকে, আমার ফেস ভেরিফিকেশন কমপ্লিট। সো আমি ফিনিশে ক্লিক করব, ফিনিশ। ওকে ভিউয়ার্স, আমার কাজ শেষ। এখন আমার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে গেছে। ঠিক এখানে মোবাইল মেসেজ চলে আসছে যে আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। আরবিতে মোবাইলটা মেসেজ আসছে, আজিজ তাতিল আমাল তাম্মা হাযাফ রাকামুল জাওয়াল আল্লাদাই বিএনতাহা। আকামা নাম্বার আসছে বা মোবাইল নাম্বার আসছে। মোবাইল নাম্বার আগেরটা চেঞ্জ হয়ে নতুন নাম্বারটা এখানে অ্যাড করা হয়েছে, সেটাই আরবিতে এখানে বলা হয়েছে। সো আমাদের কাজ শেষ। 10 মিনিট পর আমাদের মোবাইল নাম্বারটা এখানে আমরা দেখতে পারবো। ওকে গাইস, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।